হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মিলন করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি দ্বারা আপনি যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন। মেয়ে জ্বালা মেটাতে নিজে থেকে ছুটে আসবে গোপনে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সেই মিলন করার জন্য নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর সে আপনার বয়সে বড় হোক, সে আপনার বয়সে ছোট হোক, বয়সে আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই। এবং সম্পর্কে আপনার ভাবি হোক, চাচি হোক, অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন হোক, খালাতো বোন হোক, মামাতো বোন হোক, অথবা আপনার সম্পর্কে খালা হোক, এক কথাই আপনি এই নকশাটি যে কোনো মেয়ের উপর প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না। শুধু নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো লক্ষ্য করে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না, আপনাকে কিচ্ছু বলতে হবে না। মেয়ে নিজে থেকে আসবে এবং মেয়ে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে গোপনে এবং সে তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না।